তো গাইস আমরা চলে এসেছি আজকে মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে নদী মানে ফিশারি বলে ওই জায়গাতে ঘুরতে। তো এখানে নৌকা আছে, ওই জায়গাতে নৌকা আছে, ওই নৌকাটা আপনাদের দেখাবো এবং সম্পূর্ণ ফিশারিটা আপনাদের ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো যেহেতু মিনি ব্লগ তাহলে তো সময় দেওয়া যাবে না, তো চলুন।
অ্যাকশন।
তো গাইস আমরা চলে এসেছি ফিশারি পারে। তো এতক্ষণ একটু ছিলাম ওই জায়গাতে, তো চলেন দেখাচ্ছি আপনাদের। তো ফার্স্টে এদিক দিয়ে নাম ছাড়ো।
Two three.
তো গাইস চলে এসেছে আমাদের ফিশারি পারে। তো প্রথমে এখানে একটা বড় ইয়া, যেখানে আমাদের এভাবে নামতে হয়। তো এদিক দিয়ে আছে নৌকা, যেটাতে আমি একটু আগে চলেছিলাম। জাস্ট এখানে পুরোটা ফিশারি নিয়ে চলে এসেছে, ফিশারির মতো দেখতে। তো এই যে একটা নৌকা আছে যেটাতে আমি এখন উঠবো। তুই আমার দেখে চলে যাইতেছিস কেন? এদিকে আয়, আয়। তো নৌকা চললে আমার খুব ভালো লাগে, আমার ফেভারিট নৌকা রাইড। চলে এসেছি এখানে, আমার ভয় করে নৌকা এমন এমন করে, তো জানি না কোন সময় জানি না কোন সময় ডুবে যায়, আমি বুঝতে পারছি না, আমি ইমোশনালি পড়ে গেছি। তো নিচে নামলাম ফাইনালি। তো আজকে আর নৌকাটা চালাবো না। তো চলেন আপনাদের রাস্তায় নিয়ে ভিডিওটা দেখাচ্ছি, চলেন। এখন আমরা ওই পার থেকে নৌকা চলে চলে এসেছি, ওই যে বাসটা আছে ওখানে। তো আমরা এতক্ষণ এসে দিয়েছিলাম ওই জায়গাতে, তো এখন চলে যাব ওই উপরে। তো চলেন, ভিডিও শুট নাও, শুট নাও।
ছুট নিতেছি।
পাহাড়ি জায়গা হাঁপিয়ে গেছি। উপরে চলে এসেছিলাম, এখন আবার নিচে নামতেছি। অনেক পাহাড়ি এখানে। আমি এখন আবার আকাশি বনে যাবো, আপনাদের আকাশি বনটা ঘুরে দেখাবো। তো এদিক দিয়ে আকাশি বন, এদিক দিয়ে নৌকা ফেরি। দেখতে ভিউটা অনেক সুন্দর আর অনেক বন জঙ্গল। আমার বিরক্ত লাগছে, শুধু আপনাদের জন্য কষ্ট করে ব্লগটা বানাচ্ছি। অবশ্যই ভিডিওতে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব এবং ভিডিওটা কেমন হয়েছে এটা কমেন্টে জানাবেন। তো এদিক দিয়ে হচ্ছে গিয়ে একটা গাড়া, যেখানে মনে হয় রাসেল ভাইপার থাকে। তো আমি এখন আসছি এদিক দিয়ে, এদিক দিয়ে একটা রাস্তা গিয়েছে, যে রাস্তা দিয়ে পার্ক ধরে আমরা যেতে পারি। পার্ক, পার্কটার নাম হচ্ছে গ্রিন অরণ্য পার্ক। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। এদিক দিয়ে দেখেন সূর্য উঠেছে, সূর্য ডুবেও যাচ্ছে। তো দেখতে পুরো ডিমের কুসুমের মতন লাগছে। এখানে ব্লগটা বানাতে আমার খুব ভালো লাগছে এবং কষ্টও লাগছে ঝোপঝাড়ের জন্য। আপনাদের জন্য কষ্ট করছি, অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো আমাদের ব্লগ এই পর্যন্তই বানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।